এবার আমরা চলে গেছিলাম টালা প্রত্যয়ে ঠাকুর দেখার জন্য। তো টালা প্রত্যয়ে যাওয়ার জন্য প্রথমেই তোমাদেরকে বেলগাছিয়া স্টেশনে নামতে হবে। তো তারপরেই তোমরা পাঁচ মিনিট হেঁটেই পৌঁছে যাবে টালা প্রত্যয়ে। এবং ওখানে ঠাকুরের থিম এবারে বীজ গণিত ছিল। তো ঠাকুরের মূর্তিটা তো দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। এবং এই যে প্যান্ডেলটার ডেকোরেশনও দারুণ হয়েছিল, খুব সুন্দর একটা বড় জায়গা জুড়ে করা হয়েছিল। এবং দিনের বেলাও এখানে প্রচণ্ড ভিড় ছিল। আমি আর মা তো গেছিলাম দুপুরের দিকে, মানে দুপুর হয়ে গেছিল কল্যাণী ঘোরার পর থেকে। এই যে চারপাশে দেখতে পাচ্ছ মস্তিষ্ক, তারপরে এই যে কিভাবে কাজ করাচ্ছে বীজ থেকে, তো সমস্ত কিছুই ওখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখাচ্ছে একটা ব্রেন। তো এই যে মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এটা কিন্তু একটা ফেমাস একটা নর্থ কলকাতার ফেমাস একটা ঠাকুরের প্যান্ডেল। তো এবারে এখানে খুব ভালো ঠাকুর হয়েছিল এবং তোমাদেরকে এবারে ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে প্যান্ডেলটা। আর এই যে হচ্ছে ঠাকুর, ঠাকুরটার মূর্তিটা জাস্ট দারুণ হয়েছিল, কিছু বলার নেই। তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই গিয়ে এটা ভিজিট করে আসো। ভিড় এড়াতে এখনই যেতে পারো। এবং সকলকে জানাই শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা।